জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবুজ শ্যামল পাখি ডাকা ছায়া ডাকা যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস থেকে বেড়ে ওঠা ছাত্র থেকে আজকে যিনি সেখানে শিক্ষক হয়েছেন, গণিত বিভাগের চেয়ারম্যান এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে সংগঠন, সেই সংগঠনের সম্মানিত যুগ্ম মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, 90-এর ছাত্র সংসদের ভিপি, জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সহসভাপতি, আন্দোলন সংগ্রামের আমার সহযোদ্ধা বিপি ইব্রাহিম। এখানে সম্মানিত আলোচকবৃন্দ বক্তব্য রেখে গেছেন, আর যিনি স্বাগত বক্তব্য রাখলেন এই সংগঠনের আরেকজন কর্ণধার, যাকে সমগ্র বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমাজ ধারণ করেন, শ্রদ্ধা করেন, এবং যিনি প্রাথমিক শিক্ষার অধিকার এবং শিক্ষকদের অধিকার নিয়ে লড়াই করছেন নানানভাবে, সংগঠনের সাধারণ সম্পাদক জনাব খায়রুন্নাহার লিপি সহ এই কেন্দ্রীয় সংগঠনের, বিভাগীয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছি এবং আপনাদের বক্তব্যের মধ্যে তাৎপর্যতা আছে। আপনারা অনেক ভালো বলতে পারেন, আর শিক্ষকরা অবশ্যই অনেক ভালো জানে, একই সাথে ভালো বলতে পারে, সেই সংখ্যা খুব বেশি নয়। কিন্তু আপনারা আজকে যারা বক্তব্য রেখেছেন, মর্মস্পর্শী বক্তব্য রেখেছেন। 4.5 লাখের উপরে সমগ্র বাংলাদেশের প্রাথমিক শিক্ষক। আপনাদের সকলের মতামত কিন্তু অনেক দিক থেকে অভিন্ন। শিক্ষকদের পর্যায়ক্রমে বেতন বৃদ্ধি করা, স্কুলে শ্রেণীকক্ষ ন্যূনতম 60টি করা, ন্যূনতম 7 জন প্রতিটি প্রাইমারি স্কুলে শিক্ষক থাকা এবং স্থায়ীভাবে দপ্তরি নিয়োগ দেওয়া, স্কুলের সহকারী কর্মচারীদের নিয়োগ দেওয়া, দশম গ্রেড এবং নবম গ্রেড নিয়ে যে আপনারা আন্দোলন করছেন, মামলায় যারা পেয়েছে তাদের ছাড়া বাকি যাদের দাবি সেগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করা, এগুলো কিন্তু অভিন্ন সব শিক্ষকদের। এত বড় সংগঠনে কখনো কখনো নেতৃত্ব নিয়ে, কখনো কখনো ব্যক্তিগতভাবে মতানৈক্য থাকতে পারে। তবে আমি মনে করি যে এটা খুব জটিল নয়, কারণ আমাদের দেশে ইসলামী সংগঠন বলেন, রাজনৈতিক সংগঠন বলেন, এখন কিন্তু একটি নয়, একাধিক থাকে। পেশাজীবীদেরও দেখবেন বিভিন্ন পেশার, তাদেরও কিন্তু ভিন্ন ভিন্ন নামে সংগঠন থাকতে পারে। উদ্দেশ্যটা যদি এক হয়, লক্ষ্য যদি অটুট থাকে যে আমাদের অধিকার অভিন্ন, তাহলে আপনারা এখানে যারা আছেন নেতৃত্বে, আপনারা কিন্তু কম নন। আপনারাই পারেন সমগ্র বাংলাদেশকে নেতৃত্ব দিতে। সব শিক্ষকরা কি ছুটে আসতে পারে? সবাই কি আবু সাইদ হতে পারে? আপনাদেরকে যদি আমি বলি যে গত 15 বছর যে ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেখানে আমাদের অনেক রক্ত ঝরাতে হয়েছে। আমাদের প্রত্যয়শীল নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে একটা ফরমাইশি রায়ে মিথ্যা একটা মামলায়, যেখানে ব্যাংকে 2 কোটি টাকা ছিল, সেই টাকাটা আজকের এই সময়ে 9 কোটি টাকার বেশি হয়েছে। এবং এতিমের টাকা, এতিমের জন্য তো খালেদা জিয়ার চেয়ে দরদ কারোর বেশি থাকার কথা নয়। কারণ জিয়াউর রহমান যখন আততায়ীর হাতে শহীদ হন, তখন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আরাফাত রহমান কোকো ছোট ছিলেন, তাদেরকে এতিম করে পরে চলে যান। খালেদা জিয়ার চেয়ে এতিম, খালেদা জিয়ার সন্তানদের চেয়ে এতিম তো তখন কেউ ছিল না। সুতরাং সেই ফরমাইশি রায় খালেদা জিয়া 6 বছরের বেশি বন্দী ছিলেন। আমাদের নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ, মহানগর ছাত্র দল নেতা সুমন, সিলেটের দিনাজ সহ অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছিল। আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায় জেল খেটেছে, আমরাও খেটেছি, অনেক নিপীড়ন নির্যাতন হয়েছে। সেখানে এই সরকার, বিগত সরকার আপনার হলমার্ক কেলেঙ্কারি, পর্দা কেলেঙ্কারি, বালিশ কেলেঙ্কারি, শেয়ার বাজার লুট, ব্যাংকের হাজার হাজার কোটি টাকা লুট, হত্যা মামলা, সাগর-রুনি হত্যা করা, আবরার হত্যা, বিশ্বজিৎ হত্যা, এমনি করে অসংখ্য হেফাজত ইসলামের শাপলা চত্বরে রক্তাক্ত করা, পিলখানার ট্র্যাজেডি, সাভারের রানা ট্র্যাজেডি, রানা প্লাজার ট্র্যাজেডি, এরকম অসংখ্য অন্যায়, অপরাধ, দুর্নীতি, দুঃশাসনে কিন্তু বিগত 15 বছর বাংলাদেশটা ছেয়ে গিয়েছিল। ভোট চুরি এবং শিক্ষকদেরকে বাধ্য করে ভোট চুরি করার জন্য সহযোগিতা করা, এমনিভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে অভয়ারণ্য প্রতিষ্ঠা করা, ছাত্রলীগ দিয়ে সন্ত্রাস প্রতিষ্ঠিত করা, এই কাজগুলো কিন্তু বিগত সরকার করেছিল। আমি যদি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, এই 15 বছরে সমগ্র বাংলাদেশ যখন দুমড়ে দুমড়ে কাঁদছে, তখন কি একজন বিশ্ববিদ্যালয়ের, সরি, একজন সরকারের মন্ত্রী পদত্যাগ করেছিল? পার্লামেন্ট থেকে কোনো মেম্বার কি পদত্যাগ করেছিল তার প্রতিবাদে? কোনো সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তা, সচিব পদত্যাগ করেছিল তার প্রতিবাদে? একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি পদত্যাগ করেছে তারপর থেকে? একজন কলেজের শিক্ষক কি পদত্যাগ করেছে? স্কুলের শিক্ষকরা কি পদত্যাগ করেছে? সম্মানিত প্রাইমারি শিক্ষকরা কি পদত্যাগ করেছে কেউ, যে আমি ভোট চুরি করতে দেবো না? হয়তোবা আপনারা নানান কারণে পারেন নাই, কিন্তু সকল প্রতিবাদের ঝান্ডা তুলে ধরে যখন আবু সাইদ বুক পেতে দিল, আবু সাইদের রক্ত থেকে, বুক থেকে যখন তাজা রক্ত রাজপথে ঢেকে গেল, যখন মীর মুগ্ধরা রাস্তায় নেমে আসলো, মীর ওয়াসিমরা যখন চট্টলা রাজপথ রক্তাক্ত করলো, তখন কিন্তু খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হলো। সেজন্য আমি বলবো, দাবি আদায়ের জন্য ফেসিবাদের বিরুদ্ধে একরকমের আন্দোলন হয়, পেশাজীবীদের দাবি আদায়ের জন্য এরকম সেমিনারেই আন্দোলন হয়। কখনো কখনো সেমিনার থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আপনারা রাজপথেও যান দাবি আদায়ের জন্য, কথা বলেন, সরকারকে জানান। তা আমি বলতে চাই, আজকে সরকারে যারা আছেন তারা কি ভুলে যান যে প্রাথমিক বিদ্যালয় থেকে লেখাপড়া করে আজকে মন্ত্রী হয়, প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করে এমপি হয়, প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করে এই শিক্ষকদের পাঠের মাধ্যমে সচিব হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, অ্যাডভোকেট হন, ব্যারিস্টার হন, সব কিছু তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের থেকে শুরু। প্রাথমিক শিক্ষকদেরকে সম্মান করতে সমস্যাটা কোথায়? প্রাথমিক শিক্ষকদের যে সমস্যাগুলো আছে, দাবিগুলো আছে, এগুলো দ্রুত সমাধান করতে সমস্যাটা কোথায়? এটা আমি বুঝি না। প্রাথমিক শিক্ষকরা বারবার বলছে যে একটা শিফটে চালু করা হোক বিদ্যালয়ে, তাতে করে সবারই সুবিধা। সকাল 9:30টা থেকে 2:30টা বা 3টা পর্যন্ত করেন, একটা শিফটে চালু হোক, শিক্ষার্থীদের উপকার হবে। আপনি শিক্ষকদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করুন, শিক্ষকদের পরিবারের জন্য স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করুন। এই যে একজন শিক্ষক বলে গেছেন বক্তব্যে যে তাদের যে বেতন, এই বেতনে তাদের পরিবার, তাদের নিজের, তাদের শিক্ষকদের বেতন বাড়ানোর পর্যায়ক্রমে বাড়ান, তাদের প্রমোশন দেন, তাদের সম্মানিত করুন এবং উপজেলা সহকারী শিক্ষা অফিসার থেকে যেন ডিজি পর্যন্ত হতে পারে সেই ব্যবস্থা করুন। প্রাথমিক শিক্ষা ক্যাডার চালু করুন। যদি শ্রমিকদের ক্যাডার থাকে, যদি স্বাস্থ্য ক্যাডার থাকে, মৎস্য ক্যাডার থাকে, কৃষি ক্যাডার থাকে, শিক্ষকদের ক্যাডার থাকে, সমস্যাটা কোথায়? এগুলো তো খুব জটিল কাজ নয়, এগুলো তো সরকারের সিদ্ধান্ত। আর যদি সেটা পার্লামেন্টে নিয়ে পাশ করতে হয়, হবে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব, তিনি শিক্ষকদের উপরে, শিক্ষা ব্যবস্থার উপরে এবং প্রাথমিক শিক্ষা থেকে একেবারে উচ্চশিক্ষা পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে তিনি খুব কনসার্ন আছেন। তিনি এটা বুঝতে সক্ষম হয়েছেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি শক্তিশালী করা না যায়, শিক্ষা কারিকুলাম যদি শিক্ষামুখী এবং যোগোপযোগী করা না যায়, তাহলে আমরা অনেক পিছিয়ে যাব।